Zet Nubia Z seventy ultra. প্রিয় দর্শক, বাংলাদেশের মোবাইল বাজারে অসাধারণ একটি ফোন এই Nubia। প্রিয় দর্শক, কীরকম এই ফোনটি, কীরকম এই মোবাইলটির RAM, ROM, camera, battery, display এবং অন্যান্য ফিচার্স। তো প্রিয় দর্শক, কীরকম হতে পারে এই মোবাইলটির দাম, তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, তাহলেই জানতে পারবেন এই মোবাইলটি সম্পর্কে। প্রিয় দর্শক, এক এক করে সব কিছু আমি ভিডিওর মধ্যে তুলে ধরব। প্রথমে আমরা দেখে নিব এই Nubia ফোনের ব্যাটারি সম্পর্কে, কারণ একটি ফোনের ব্যাটারি প্রমাণ করে সেই ফোনটি কতক্ষণ চলবে। তো এখানে Nubia যে ফোনটি রয়েছে এটি ব্যাটারি হচ্ছে গিয়ে ছয় হাজার একশো পঞ্চাশ এমএএইচ। প্রিয় দর্শক, তার পাশাপাশি কুইক চার্জিং, যেখানে আশি ওয়াটের সেই চার্জিং রয়েছে, রয়েছে অন্যান্য ফিউচার্স। আর এই ফোনটি চার্জ দিতে হলে ইউএসবি টাইপ সি এর মাধ্যমে চার্জিং করতে হবে। এরপর বর্তমান সময়ে যে বিষয়টি আসে মোবাইলের, সেটি হচ্ছে গিয়ে ক্যামেরা। ক্যামেরা একটি মোবাইলের খুব গুরুত্বপূর্ণ অংশ। Zet Nubia Z seventy ultra এর সেলফি ক্যামেরা হচ্ছে গিয়ে অসাধারণ। এই সেলফি ক্যামেরা হচ্ছে গিয়ে ষোলো মেগাপিক্সেল এবং ভিডিও রেকর্ডিং হচ্ছে গিয়ে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি। প্রিয় দর্শক, যেখানে ভিডিও এফপিএস হচ্ছে গিয়ে তিরিশ এফপিএস। প্রিয় দর্শক, এর পাশাপাশি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি মোবাইলের ডিসপ্লে। এই মোবাইলটির ডিসপ্লে হচ্ছে গিয়ে অ্যামোলেড ডিসপ্লে, যেখানে ছয় দশমিক পঁচাশি ইঞ্চি বা সতেরো দশমিক চার সেন্টিমিটার। প্রিয় দর্শক, রেজুলেশন বারোশো ষোলো ইন্টু ছাব্বিশশো অষ্টাশি পিক্সেল, পাশাপাশি রিফ্রেশ রেট একশো চৌচল্লিশ হার্টজ। এছাড়া অন্যান্য ফিচার্স দেখে নিচ্ছেন স্ক্রিনের মধ্যে। এখন আমরা দেখে নিব যে মেইন ক্যামেরা, প্রাইমারি ক্যামেরা। এই মোবাইলটির যে পিছনের প্রাইমারি ক্যামেরা সেটি হচ্ছে গিয়ে পঞ্চাশ মেগাপিক্সেল, যেখানে অসাধারণ অসাধারণ ফিচার্স রয়েছে। এবং এটির ভিডিও কোয়ালিটি যদি আমি হিসাব করি, যে ভিডিও রেকর্ডিং, সেটি হবে গিয়ে আপনার ছিয়াত্তর আশি ইন্টু তেতাল্লিশ বিশ। পাশাপাশি রয়েছে ভিডিও এফপিএস তিরিশ এফপিএস। পাশাপাশি রয়েছে অটোফোকাস এবং ফ্ল্যাশের ক্ষেত্রে ring L E D flash. Image resolution হচ্ছে গিয়ে নয় হাজার ইন্টু সাত হাজার পিক্সেল। প্রিয় দর্শক, অন্যান্য সেটিংস রয়েছে, জুম রয়েছে, ডিজিটাল জুম। এরপর আমরা অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো এই মোবাইলটির। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে গিয়ে ইন্টারনাল স্টোরেজ বা রোম বা মোবাইলটির সেট মেমোরি। এই Nubia ফোনটির সেট মেমোরি হচ্ছে গিয়ে দুশো ছাপ্পান্ন জিবি।
আর এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে সেই মোবাইলটির র্যাম। এই মোবাইলটির র্যাম হচ্ছে গিয়ে বারো জিবি। হ্যাঁ প্রিয় দর্শক, এই মোবাইলটি হচ্ছে গিয়ে বারো জিবি, পাশাপাশি দুশো ছাপ্পান্ন জিবি রোম। প্রিয় দর্শক, zet Nubia Z seventy ultra এর মোবাইলটির সকল তথ্য আমি আবারও একসাথে বলছি। প্রথমত রয়েছে যে স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি, এরপর পিছনের মেন ক্যামেরা তিনটি ক্যামেরা যেখানে পঞ্চাশ প্লাস চৌষট্টি প্লাস পঞ্চাশ মেগাপিক্সেল, এরপর হচ্ছে গিয়ে ডিসপ্লে ছয় দশমিক পঁচাশি ইঞ্চি, এরপর মোবাইলটির র্যাম, মোবাইলটির র্যাম হচ্ছে গিয়ে বারো জিবি, এরপর ফ্রন্ট ক্যামেরা বা সামনের সেলফি ক্যামেরা এটি ষোলো মেগাপিক্সেল, আর এরপর হচ্ছে গিয়ে ব্যাটারি লিপো ছয় হাজার একশো পঞ্চাশ এমবির ব্যাটারি। প্রিয় দর্শক, এই ছিল এই মোবাইলটির সকল তথ্য। আর এই মোবাইলটির সকল তথ্যের পর যেটি আমি বলবো সেটি হচ্ছে গিয়ে এই মোবাইলটির মূল্য। প্রিয় দর্শক, এই মোবাইলটির মূল্য হচ্ছে গিয়ে আশি হাজার টাকা। এখন আপনারা বলুন এই মোবাইলটি আর সব কিছু ফিউচার্স মিলে এই মোবাইলটির দাম ঠিকঠাক আছে কিনা। প্রিয় দর্শক, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।